হ্যালো, 2025-এর বিয়ের মরশুমে আমাদের ছিল একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ। তো সন্ধেবেলায় বিয়েবাড়ি যাওয়ার জন্য আমি মা দুজনেই রেডি হয়ে গেছি। আর আমাদের দুজনেরই শাড়ির ডিজাইনটা কিছুটা সেম ছিল, বাট কালারটা ছিল আলাদা, তো সেটাই আমি বলছিলাম। আর তার সঙ্গে বিয়েবাড়ি যাওয়ার আগেই আমার মা মেকআপটা পুরো ঘেটে ফেলেছিল, তো সেটাই আমি বলছিলাম। বিয়েবাড়িটা একদম আমাদের বাড়ির পাশেই ছিল। তো যেতে যেতে আমাদের প্রায় খানিকটা দেরি হয়ে গেছিল, ওই 8টা মতো বাজে তখন। আর বিয়েবাড়ির লাইটিং একদম আমাদের বাড়ি পর্যন্ত, এত সুন্দর আলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে।
তখন
কিন্তু অলরেডি অনেক লোকজন চলে এসেছে বিয়ে বাড়িতে। আর এখন যেমন অতিরিক্ত ঠান্ডা, কিন্তু ডিসেম্বরের মিডিল নাগাদ এত ঠান্ডা কিন্তু ছিল না, তো অত একটা প্রবলেম আমাদের হচ্ছিল না। বিয়ে বাড়ি গিয়ে দেখি বর অলরেডি চলে এসেছে, আর বিয়েও তখন অলরেডি শুরু হয়ে গেছে। আর এই বিয়ের রিচুয়ালসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। বাঙালি বিয়ের রিচুয়ালসগুলো সত্যি খুব সুন্দর হয়। তো আমরা বিয়েই দেখছিলাম, তো রাত হয়ে যাচ্ছিলো, তো মা বললো খেয়ে নিতে। তো আমরা চলে গেছিলাম বিয়ে বাড়ির খাবার খেতে। আর এই যে আমরা সিট পেয়ে বসেও পড়েছি, আর পাশে ছিল আমার বান্ধবী, ও ফোনে গল্পই করে যাচ্ছে। ততক্ষণে আমার বাবাও চলে এসেছিল অফিস থেকে, তো বাবাও একসঙ্গে আমাদের সঙ্গে খেতে বসে পড়েছে। দুজনে ঝগড়া করছিল, যেই বলেছে ক্যামেরা করছে তখন আমার দিকে তাকিয়ে মা একটু হেসে দিল। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম আবার বিয়ে দেখতে, তো তখন দেখি সিঁদুর দান হচ্ছে। আর সিঁদুর পড়লেই মেয়েদের মুখটা কেমন চেঞ্জ হয়ে যায়। তো আমরা সেদিন অনেক রাত পর্যন্ত ওখানে ছিলাম আর পুরো বিয়েটা দেখেছি। আর এই ঠান্ডায় রাত্রেবেলা আমি একটা মকটেল নিয়েছিলাম খাওয়ার জন্য। কত সাহস আমার দেখো। পরের দিন সকালে অবশ্য গলার অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছিল। তারপরে বিয়ে শেষ হয়ে যাওয়ার পর বর কনে সবাই মিলে আমরা একটু নাচানাচি করলাম। বিয়ে বাড়ি মানেই তো নাচ গান আর মজা। তো সব শেষে বাড়ি ফিরতে ফিরতে আমাদের খানিকটা রাতই হয়ে গেছিল। তো বাই সবাইকে, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।